আর এখন পটল তুলে ভূত হওয়ার পর সারাদিন অকেজো হয়ে বসে আছি।
কাজের মধ্যে ওই মাঝে মধ্যে জ্যান্ত মানুষকে ভয় দেখানো।
না না, ওটি করতে চাস না। লুল্লু কি বলেছে মনে নেই? লুল্লু বলেছে সবসময় মনে রাখতে হবে আমরা এখন ভূত লোকে আছি। এখন যদি ভয়টায় দেখিয়ে আমাদের পাপের বোঝা বাড়ে তাহলে জমবেটা কান ধরে হিড় করে সোজা নরকে চালান করে দেবে।
তাহলে কি আমরা একটু ভয় টয় দেখিয়ে মজা টজাও করতে পারবো না?
মজা করার জন্য সামান্য একটু একটু ভয় দেখানো যেতে পারে, কিন্তু যে ভয় পাবে তাকে সঙ্গে সঙ্গে আবার হাসিও দিতে হবে। কেমন?
এটা কি করে সম্ভব? ভয় দেখানো আর হাসি পাওয়ানো দুটো একসঙ্গে কি করে হবে?
তাহলে আমার সঙ্গে আয়, কায়দাটা দেখিয়ে দিই।
চল তাহলে।
শোন, আমি ওই গাছে চড়ে বসছি, তোরা সকলে ওই গাছটায় উঠে দেখতে থাক আমি কি করি।
আরে আরে চল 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 বলছি।
আচ্ছা দাদা, তুমি এত বকাঝকা করছো কেন বলো তো? হ্যাঁ?
না, বকাঝকা না করে মাথায় গঙ্গা জল ঢেলে পুজো করবে।
আচ্ছা আচ্ছা, আমি কি করেছি সেটা খুলে বলবে তো?
কি করিস নি? হ্যাঁ, কি করিস নি? এইটুকু ছেলে বিয়ে বাড়িতে গিয়ে তিরিশটার মতো লুচি খেলি, হ্যাঁ?
এলাম তো।
শুধু তাই, তারপর পঞ্চাশটার মতো মাছ খেলি, তারপর আবার সত্তরটার মতো পান্তুয়া খেলি। লজ্জায় আমার মাথা এতটাই হেঁট হয়ে গেল যে ভালো করে খেতে অব্দি পারলাম না।
বিয়ে বাড়ির ভোজ বলে কথা।
এখন হাঁটো, এই শুনশান ফাঁকা মাঠের মধ্যে দিয়ে হাঁটো। জানিস না এই মাঠে ভূতেদের ডেরা? বুঝবি বুঝবি, যখন ভূতে এসে ওই পটাশ করে ঘাটটা মটকে দেবে তখন বুঝবি। হ্যাঁ,
চিন্তা করো না কাকু, বাচ্চাদের আমরা কিছুই বলি না।
বাহ, সেটা খুব ভালো কথা। এই গাছের উপর থেকে তুই কে কথা বললি রে? হ্যাঁ,
কাকু, আমি লুল্লু, লুল্লু ভূত, এই দেখো।
ওরে বাবা রে, এ যে সত্যিকারের ভূত রে, কোথায় যাবো?
এই কাকু, কাকু এত চিল্লাবার মতো ভয় তোমায় দেখাইনি কিন্তু, হ্যাঁ এটা কিন্তু চিটিংবাজি হচ্ছে। ঠিক আছে, পান্তুয়া খাও, পান্তুয়া খাবে?
সব কথাই আমার। ও কি ভালো ভূত রে তুই, খুব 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 ভালো, খুব ভালো।
কি ভালো না? তোমার নাকি ভালো করে খাওয়া হয়নি বললে? না না, সব কথাই তোমার। খাও খাও।
সব কথাই আমার। ও কি ভালো ভূত রে তুই।
দাদা, আমিও খাবো।
তুই তুই তাহলে রসগোল্লা খা।
রসগোল্লা, ওরে বাহ, কি মজা!
কাকু ভালো লাগছে?
খুব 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 ভালো, খুব ভালো।
তাহলে আমি আসছি, হ্যাঁ, পেট ভরে খেয়ে হেঁটে দুলতে বাড়ি চলে যাও, কেমন?
ঠিক আছে, ঠিক আছে রে লুলু, ঠিক আছে।
আর পথের মধ্যে চোর ডাকাত গুন্ডা বদমাশ এলে শুধু লুল্লু বলে হাঁক পেরো, সব না ভয়ে দুদ্দার করে পালিয়ে যাবে।
বাবা কি ভালো ভূত রে তুই, হ্যাঁ? খাসা ভূত, সাবাস ভূত।
দাদা ভূত, ভালো ভূত।
তাহলে কি বুঝলি, মজা করার জন্য যেই কাউকে ভয় দেখাবি সঙ্গে সঙ্গে ভালো কিছু করে ভয় পাওয়া মানুষটার মন ভালো করে দিবি, কেমন তো? বুঝতে পেরেছি, ভয় দেখানোর জন্য চিত্রগুপ্তের খাতায় যেটুকু পাপ জমা হলো, মন খুশি করে দেওয়ার জন্য পুণ্যের খাতাতেও ততটুকু জমা হলো, তাই তো? পাপ পুণ্য সমান সমান রাখতে পারলেই কেল্লা ফতে। জমের সাধ্য কি আমাদের ভূত লোক থেকে হাঁটিয়ে নরকে পাঠায়। এই জন্যই বলে লুল্লু আমাদের গুরু।
একটু পায়ে ধুলো দাও গো।
ধুর, ভাল লাগে না কিছু। ধুর। চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত,
কে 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 কে
আমি আমি তোমার যম, মানে যমরাজ।
সে না হয় বুঝলাম, কিন্তু মাঝে মধ্যে এমন পিলে চমকানো খেঁচান না, বুকের মধ্যে কেমন একটা ধরপড় ধরপড় করে ওঠে। বলুন বলুন, কি বলবেন বলুন।
বলবো বলে কতবার তো বলেছি ধরে নিয়ে এসো, কোনো একটা পাপীকে ধরে নিয়ে এসো, যাকে বেশ মজ করে দু দশ খান ড্যাঙস মেরে হাতে সুখ করতে পারি। ও কতদিন যে কাউকে ড্যাঙস পেটা করে ভূত লোকে পাঠানো হয়নি।
দাঁড়ান দেখছি।
কি হলো, যমদূতদের আদেশ দাও।
কি করে দেখবো বলুন তো? কি করে দেখবো?
এমন ন্যাকার মতো কথা বলো না তো, কি করে দেবে মানে কি? এতদিন যেভাবে দিয়েছিলে সেইভাবে দাও।
আসলে প্রভু, সেখানেই তো সমস্যা। আপনার নিয়ম অনুযায়ী মানুষ মরে যাওয়ার পরে প্রথমে এখানে আসে, এখানেই তার পাপ পুণ্যের হিসেব হয়। যাকে বলে, সেখানে যদি তার পাপের ভাগ বেশি থাকে তবেই তো তাকে ট্যাগস পেটা করে ভূত লোকে পাঠাতে হয় নাকি?
দেখো চিতু, আমারই করা নিয়ম আমাকে শেখাতে এসো না তো।
ছি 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 ছি, এ কি কথা বলছেন? আপনাকে শেখাবো আমি, যাকে বলে আমি বলছি সমস্যার কথা। হ্যাঁ,
আমার সমস্যা?
আসলে হয়েছে কি, যাকে বলে ভূত লোকের ভূতেরা আজকাল খুব চালাক হয়ে গেছে। তারা যদি একটা খারাপ কাজ করে ফেলছে তো সঙ্গে সঙ্গে যাকে বলে একটা ভালো কাজ করে পাপ পুণ্য সমান করে ফেলছে, সমান করে ফেলছে। কি হবে? সমান করে ফেলছে।
ওসব সমান অসমান আমি কিচ্ছু জানতে চাই না। ডাকো ডাকো, চটপট জমদূতদের ডাকো।
জমত জমত।
এক্ষুনি মরতে যাও, সামনে যাকে পাবে তাকেই তুলে নিয়ে আসবে। অঘা ড্যাঙস মেরে হাতে সুখ করে ভূত লোকে পাঠাবো তাকে।
কিন্তু যাকে বলে ভূত লোকের সমস্যাটা
নিকুচি করেছে তোমার সমস্যা।
কি বুঝছেন কবিরাজ মশাই?
ক্ষীণ, খুবই ক্ষীণ।
ক্ষীণ মানে?
নারীর গতি খুবই ক্ষীণ।
তার মানে আজকের মধ্যেই চলে যাবে বলছেন?
বাঁচা মরা সে তো ওপরওয়ালার হাত।
এই হলো কবিরাজদের একটা অজুহাত, রুগী বাঁচবে কিনা সেটাও বলতে পারে না।
দেখুন কবিরাজ মশাই, আজ এক সপ্তাহ ধরে বাবা খাবি খাচ্ছে, আর তো এভাবে চুপ করে বসে থাকা যায় না।
তা আমি কি করতে পারি বলো তো? তোমরা ধৈর্য ধরতে পারছো না বলে আমি কি রুগীকে গলা টিপে মেরে ফেলবো?
আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি এখন মানে মানে কেটে পড়ুন তো।
কেটে পড়বো মানে? ও, তার মানে তার মানে আমাকে চলে যেতে বলছো? ঠিক আছে ঠিক আছে, চলে যাচ্ছি। তবে এরপর তোমাদের বাবার কিছু হয়ে গেলে আমাকে কিন্তু দোষ দিতে এসো না। হ্যাঁ,
না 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 না, কেউ দোষ দেবে না, আপনি এখন যান তো।
সব সব ছেলে না পিলে, সব ছেলে না পিলে।
যাও দাদা, পড়োশিদের খবর দাও যে বাবা কত হয়েছে।
সে কি রে, বাবা তো এখনো ধুকপুক করছে।
আরে সকলকে ডেকে জড়ো করে আনতে আনতে দেখবে ওই ধুকপুকুনি বন্ধ হয়ে গেছে। আমি ততক্ষণ খাটিয়া ফাটিয়ার ব্যবস্থা করে গিয়ে।
চল তাহলে।
মনে হচ্ছে অন্তিম সময় আগত, চল একে তুলে নিয়ে যাই।
কিন্তু দেহে যে এখনো প্রাণ আছে গো।
মনে হচ্ছে এই প্রাণ কই মাছের প্রাণ, বুঝলি? সহজে দেহ ছেড়ে বের হবে না, তাই তুলে না নেওয়া ছাড়া কোনো গতি নেই।
এই তো অন্যায়।
দেখ, আমরা হলাম পাঁচ কুড়ি বেতনের জমের।